Sagor nodi ar pahar bone,
পাখিদের গুন গুন গুঞ্জরণে।
Sagor nodi ar pahar bone, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সমদর তান, ভেসে আসে ওই সমদর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সদায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সদায় ফুরান।
কোথা পেল তাহারা এসো রমলান, কোথা পেল তাহারা এসো রমলান।
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানবিক জীবন বিধান, কোথা পেল মানবিক জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। Sagor nodi ar pahar bone, পাখিদের গুন গুন গুঞ্জরণে। Sagor nodi ar pahar bone, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সমদর তান, ভেসে আসে ওই সমদর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।